ঠিক আছে, বলো গুড মর্নিং বলে দাও অনিকুজান। এই যে এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এই দেখ, এই দেখ, গুড মর্নিং বলে দে, নাহলে কিন্তু সস দেবো না আর। তাড়াতাড়ি বল, বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, মার দিকে তাকাও, এই দেখ, বলো গুড মর্নিং।
গুড নাইট করতে হলো। মর্নিং।
মর্নিং। তোমরা কি খাচ্ছ? পাউরুটি আর আর সস। মার দিকে তাকাও, এই দেখ মার মা। এ নাও, এ নাও, এরম করে খেতে, এরম করে খেতে হয়। এ নাও, টুটিটা এরম ছিঁড়ে সস দিয়ে খেতে হয়। তোমাকে ছিঁড়ে দেবো, দাঁড়াও, ভাইয়ের মতো ছিঁড়ে দেবো। ওই দেখ ভাই কি সুন্দর লাগিয়ে লাগিয়ে খাচ্ছে সস। এই না, কি বা, ওই দেখো ভাই খাচ্ছে, এ নাও, হ্যাঁ খাও। অনেক তুমি পাউরুটি খাচ্ছ সস দিয়ে, রুটি কামড়ে কামড়ে খাও। বলো গুড মর্নিং সবাইকে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আমাদের পটি হয়ে গেছে, তাই তো? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও উজান, টাটা করে দাও। বলো হাই, how, আমি আনি, আর এটা আনির জুস। আস, মজা নাও, এখানে আসো, এখানে আসো মা, আসো, এখানে আসো, সরে আসো। হ্যাঁ, বস। এই মা পড়বে, পড়বে, পড়ছে। এই বাবু এদিকে আমি ছাড়িয়ে দিই, আয় ছাড়িয়ে দিয়ে আয়, বস, আয় রে বস রে বাবা, আসো বসো, বসো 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 বসো। এই দেখো অনিক আর উজান এখন মাজা খাচ্ছে জানো। এই নাও বাবা, দাও। হ্যাঁ বসো, এখানে বসো। এই বাহ, তুমি দেখিয়ে দাও সবাইকে, বলে দাও, বলে আমি মাজা খাচ্ছি, হাই। এ নাও, এখানটায় বসছো, ধরো, বলে আমরা মাজা খাচ্ছি, কই দেখিয়ে দাও সবাইকে, বা ওটা দেখিয়ে দাও, আচ্ছা ওটা দেখিয়ে দাও সবাইকে, এরকম করে বসো তাহলে সবাই দেখতে পাবে। এখানে আসনি, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ফেলে দিয়েছি, নে তুই খা, তুই খা। এটা পড়ে যাচ্ছে, দেখ কি সুন্দর লাগছে দেখতে অনিকুজানকে, বাহ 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 বাহ, অনিকুজানকে দেখতে ভালো লাগছে। এই যে দেখো, কি খাচ্ছ তোমরা? মাজা। কে দিয়েছে?
বাবা।
এই কে দিল? ঠাকুমা এনেছে, ঠাকুমা। জুস। মাজা বললে হবে না, জুস বলতে হবে।
বাবা দুধ।
ঠাকুমা দিয়েছে।
ঠাকুমা।
হ্যাঁ, আর এই যে চিপস এনেছে, চিপস, চিপস খাবে? চিপস একটা করে চিপস খাও কেন? বাবু হয়ে বসো, খেতে গেলে বাবু হয়ে বসতে হয় না। সবাইকে বলে দাও, বলো তোমরা ভালো আছো?
বাবা।
ব্যথা, ব্যথা, ওর পায়ে ব্যথা, ওর পায়ে ব্যথা।
বাহ, ভালো লাগছে।
অনিউজান কি খাচ্ছ? কই দেখিয়ে দাও তো, একটু দেখিয়ে দাও তো। এইদিকে সরে আসো, এইখানে এইখানে বসো, এইখানে বসো, ওঠো, এদিকে আসো। খাও। আম ভালো? কে দিয়েছে আম? কি ওটা আম পচা? উপরে তোল, একটা একটা করে খা। পচা না, ভালো ভালো, মিত্তি মিত্তি মিত্তি
মিষ্টি। দেখি আমি যাই সরা একটু। মিষ্টি, কি সুন্দর মিষ্টি।
খাও খাও, খাও খাও খাও।
ওই খোসা আছে।
হ্যাঁ, মিত্তি মিত্তি, তাড়াতাড়ি গালে ঢোকাও, তাড়াতাড়ি গালে ঢোকাও। আচ্ছা দাঁড়াও, ওরা আমটা খেয়ে নিক, তা নাহলে দুষ্টুমি করছে খুব।
অনিকা রুজান এখন এই ঘরে বসে বসে ফোন দেখছিল, আর আমি ওদের জন্য এখন রান্নাটা করে নেব। ওদের জন্য আজকে রান্না করব একটা বেলে মাছ আর দুটো তেলাপিয়া মাছ একসাথে। আর ওদিকে মা রান্না করছিল আর আমি ওইদিকে রান্না করছিলাম। আমাদের তিনটে যেহেতু বার্নার, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়, অসুবিধা হয় না। তো মাছগুলোকে লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিলাম। আর ওদিকে আমাদের বেগুন আর আলু দিয়ে মাছের ঝাল হচ্ছে। তেলের মধ্যে একটুখানি রাঁধুনি ফোড়ন দিলাম, আর আদা গ্রেট করা ছিল দিলাম, কুমড়ো, আলু, পেঁপে আর তেলাকচুর ডাঁটা দিয়ে হচ্ছে অনিক আর উজানের মাছের ঝোল হবে। তো এর মধ্যে লবণ, হলুদ, হালকা চিনি দিয়েছিলাম আর জিরে বাটা দিয়েছিলাম, ব্যাস এই কিছুই দিয়েছিলাম, আর কিছু দিইনি। রাঁধুনি ফোড়নে দিয়েছিলাম, দিয়ে ওদের জন্য একদম পাতলা ঝোল করেছিলাম। তো বেলে মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে ওদের রান্নাটা আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর ওদিকে আমাদের রান্নাগুলো প্রায় হয়েই এসছে। আর আমি সব রান্না করি না, তো মোটামুটি মাঝে মাঝে করি, শুধু ওদের রান্নাটাই আমি করি। তো ওই জন্য দেখো এদিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, চিনিটাও দিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। তো দুবেলার তরকারি করে নিলাম, 4 পিস মাছ নিতেই পারতাম, আর ইচ্ছা করে নিইনি। আর এদিকে মাছের তেলের একটা রেসিপি হচ্ছিল। দেখো অনিক আর উজান এখন ছাদে এসছে স্নান করার জন্য।
ওদের বাবা গেছে গামলা আর মগ আনতে। হ্যাঁ করে দে সবাইকে, হ্যাঁ বলে দে। হাই, আমরা ছাদে নান ন্যান্নু করতে এসেছি। বাবা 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 বাবা, দাঁড়াও বাবা গামলা আনুক। ওই পড়ে যাই বাবা, আস্তে আস্তে পড়ে যাবি। ওদের রান্নাটা হয়ে গেছে, এবার নিয়ে গিয়ে স্নান করিয়ে নিয়ে গিয়ে ভাত খাওয়াবো। এই দেখ বাবা কিন্তু মগ আনছে, এই দেখো অবস্থা দেখো। কি হচ্ছে তোদের, আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে। পা ধুচ্ছে দেখো কেমন করে, অবস্থা দেখো উজানের। ওই দেখ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বাবা সাঁতার কাটছে দেখো না। বাবা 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 কি সুন্দর স্নানু করছে, নান্নু করছে দেখো, ছাদে এসে ন্যান্নু করছে অনিক উজান, ছাদে এসে ন্যান্নু করছে দেখো, দেখো দেখো দেখো, শুয়ে পড়ে কেমন হচ্ছে দেখো, শুয়ে পড়ে ন্যান্নু হচ্ছে, শুয়ে পড়ে ন্যান্নু। এই দেখো অনিক আর উজানকে গামলার মগ এনে দিয়েছে, ওরা এখন স্নান করছে মগ দিয়ে একা একা। পড়ে যায় বাবু আসতে। আর এদিকে একটুখানি চানাচুর নিয়ে এসছে, সকাল থেকে আজকে আমি আর কিছু খাইনি, ও খাইনি, শুধু চাই খেয়েছি। তো চলো এখন চানাচুর খাই, ওদেরকে স্নানটা করিয়ে নিই, নিয়ে নিচে গিয়ে আবার কথা বলবো। টাটা। আর এদিকে ও এখন ছেলেদের প্যান্টগুলো ঠিক করছে, টাটা করে দে। দেখো অনিক আর উজান এখন তাড়াতাড়ি মাথা নিচু করো, অনি মাথা নিচু করো। এই যে অনিক আর উজান স্নান করে জামা কাপড় পরে নিয়েছে, ছাদে ঠাকুর নমো করে নিয়েছে। আর মা আসবে একটু পরে পুজো দেবে, স্নান করছে। চলে এসো, চলো আমরা নিচে যাই, চলো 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 চলো, বাবার কাছে এসো। হ্যাঁ থাতো, হ্যাঁ চলো বাবার কাছে চলো।
ওদেরকে ছাদে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। ওরা এখন জামা কাপড় পরিয়ে টরিয়ে নিয়ে তো চলে এসেছে, ওরা ঘরে বসেই খাচ্ছে। আজকে ওদেরকে ঘরে বসেই খাইয়ে দিচ্ছি। তো তরকারি তো তোমরা দেখতেই পেলে, পেঁপে, আলু, কুমড়ো, তারপরে তেলাকচু শাক দিয়ে আর মাছের ঝোল। তো 2 পিস মাছ দুপুরবেলা নিয়ে নিয়েছি, আর রাত্রেবেলা 1 পিস মাছ খাইয়ে দেবো। তো এখানে ওদের দুজনকে খাইয়ে দিচ্ছি, ওরা আস্তে আস্তে খেয়েও নিচ্ছে, দুষ্টুমি করছিল। আমি সাধারণত ঘরে ওদেরকে মানে খাওয়াতে চাই, কিন্তু ওরা এখানে হচ্ছে ডাইনিংয়ে চলে যায়, ওই জন্য ডাইনিংয়ে খেয়ে নেয়। তো আজকের ওই জন্য এখানে বসে বসে যেহেতু ফোন দেখছিল, তাই জন্য আমি বলি কি তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কারণ আজকে হচ্ছে শুক্রবার, উদিত আর আমার শাশুড়ি মা বেরোবে, ওরা হচ্ছে যাবে ওদের ব্যবসার জন্য। তো তাই জন্য <clears throat> মানে ওরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর ফিরবে সেই সন্ধ্যের পরে। তো ওই জন্য ও আমাদেরকে, উদিত আমাদেরকে ওই বাড়ি দিয়ে আসবে খাওয়া দাওয়া হয়ে গেলে। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমাদেরকে দিয়ে আসবে, আবার যখন মানে ওখান থেকে ফিরবে তখন আবার আসার সময় নিয়ে আসবে।
তো এই যে দেখো না দুষ্টুমি করছে, কখন আবার বললাম জানলাটা খুলে দিয়ে আয়, উজান আবার গিয়ে জানলাটা খুলে দিয়ে এলো। আর ভিডিওটা কেমন ঘোলা ঘোলা হয়েছে জানি না কেন। তো যাই হোক, ফোনের প্রবলেম তোমাদেরকে অনেকদিন ধরেই বলছিলাম। আসলে আজকের ভিডিওর 3-4টে ক্লিপও ছিল, অনেকক্ষণের ভিডিও ছিল, সেগুলো কিছু মানে পুরো স্টিল হয়ে আছে, ভিডিওটা কিছুতেই মানে চলছে না। তো যাই হোক, আমি এখন কাঁটা ফাটা বেছে দিয়ে ওদেরকে খাইয়ে দিচ্ছি, দিয়ে ওদেরকে মানে ওদের পটির প্যান্ট আছে, টয়লেটের প্যান্ট আছে, সেগুলো সব ধোবো, কাচবো, তারপরে স্নান করব, তারপরে ভাত খাবো। তো তার মাঝখানে কি করেছে জানো, অনেক ওই জানলায় পটি করেছে, সারা ঘরের নিচে পটি করেছে। তো যাই হোক, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি এদিকে জামা কাপড়গুলো কাচতে চলে এসেছি। আর আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, স্ট্যান্ডটা একটা নতুন স্ট্যান্ড কিনবো ভালো দেখে, কবে হয় এখন দেখা যাক। ওদের টয়লেটের জামা কাপড় ছিল, তারপরে পটির জামা কাপড় ছিল, সেগুলো সব আমি সার্ফ দিয়ে এখন কেচে নিচ্ছিলাম, তারপর ডেটল দিয়ে ধুয়ে নেবো। আর যাই হোক, এখনকার ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা মনে করে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। অনেকেই আছো এমন যারা প্রত্যেক দিনই কমেন্ট করো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করা নেই, তো তাদেরকে বলছি তোমরা ভিডিও দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এখন আমি ওদের জামা কাপড়টা কেচে নিয়ে আর ডেটলটা দিয়ে নিয়ে ভালো করে ধুয়ে দেবো তাড়াতাড়ি করে, না হলে পরে দিলেও হতো, কারণ এখন বর্ষাকাল, তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, নাহলে জামা কাপড় শুকাতেও অনেকটা পরিমাণে টাইম লেগে যায়, সেই কারণে। তো যাই হোক, আমি ওদের জামা কাপড়টা ধুয়ে নিজে স্নান করব, তারপরে আমি হচ্ছে ইয়ে করব, নিজে স্নান করে নিয়ে খাওয়া দাওয়া করবো, দিয়ে ওই বাড়ি যাব। তো চলো ডেটল দিয়ে ভালো করে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে একেবারে স্নান করে তারপরে আমি বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। আমার স্নান করা হয়ে গেছে। আজকে আমাদের লাঞ্চে হয়েছে শুক্তো মাছ দিয়ে, বেগুন আলু দিয়ে মাছের ঝাল, এখানে চালের গুঁড়ো দিয়ে মাছের তেল দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা, আর হচ্ছে শাক ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো চলো আমরা খেয়ে নিই। আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে মাছের মাথা টাটা কাঁটা ফাটা এসব দিয়ে মাছ দিয়ে শুক্তো খাওয়া হয়। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম এই বাড়িতে, কারণ উদিত যাবে আর আমার শাশুড়ি মা যাবে ব্যবসা করতে, মানে ওরা কালেকশানে যায়, ব্যবসায় যায় শুক্রবার করে, ওই জন্য এখানে চলে এলাম তাড়াতাড়ি। আবার সন্ধ্যেবেলা এসে নিয়ে যাবে। এই যে বোন হচ্ছে উজানকে কোলে নিয়েছে, এই যে উদিত এবার ও চলে যাবে। আর আসার সময় দেখো দোকান থেকে একটা ওড়না নিয়ে চলে এসেছি, নতুন ওড়না। তো যাই হোক, চলো এখন টাটা, আবার পরে কথা বলবো। টাটা উদিত।
অ্যান্ড আমার চোখ। অনিকা রুজান এসেই দেখো ওদের দুধু খাওয়া পেয়ে গেছে, ওরা এখন ফিডারে দুধু খাচ্ছে। হ্যাপি হ্যাপি করে দাও, বুড়ো আঙুল দেখিয়ে দাও, এরম এরম করে দাও, তুমি করে দাও। ওকে ডান, খেয়ে নাও। অনেক উজানের দুধ খাওয়া হয়ে গেছে, এখন আমসত্ত্ব খাবে বলছে, ওই জন্য আমসত্ত্ব দিল বোন। এই নাও খাও খাও আমসত্ত্ব খাও, এই আসতে আম, হ্যাঁ রান্না করো আর খাও। এই দেখো বোন এখন বানিয়েছে এখানে ম্যাঙ্গো ডালিয়া, আম দিয়ে দুধ দিয়ে ডালিয়া। আর অনিকা রুজান তখন থেকে খেয়ে যাচ্ছে মিমির কাছে রুটি আর ডালিয়া। এই ওই তো মুখে আছে, ওর মুখে আছে, ওর মুখে আছে।
নাও।
এই দেখো উজান খাচ্ছে, দেখো আনি খাবে, দেখো খাও আনি খাও। উজান খেয়ে নিল, তাড়াতাড়ি নে, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি নে।
আম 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 আছে, খাও।
আম, বাহ বাহ, ওরা খেতেই আছে দেখো না, একটার পর একটা চলছে। হাত দিও না, হাত দিও না।
দাঁড়াও দাঁড়াও,
এই দেখো বোন এদিকে বানিয়েছিল এখন মোমো বানিয়েছে,
don't lying, you also cook the more.
ওই আর কি, ওই দুজন মিলেই। মানে আমি একটু দাঁড়াও দাঁড়াও ছবিটা তুলে নিয়ে একটু হেল্প করেছিলাম ওকে। এই যে অনেক উজানের প্লেট রেডি, এবার অনেক আর উজান খাবে।
ইয়ে আস্তে গরম,
গরম, আচ্ছা চলো একটু ঠান্ডা হয়ে যাক তারপরে ভিডিও করছি।
অল্প অল্প করে দু হাত দিয়ে ধরো, ধরো ধরো, দু হাত দিয়ে ধরো,
কেমন কেমন? হ্যাঁ কিরে কেমন খেতে?
খাও অল্প করে
ওই দে ওই দে।
খাও, তুমি খাও, তুমি খাও।
কই বলে দে কেমন খেতে, বলে দে।
এ না, এটা ধরো, খাও।
দাউন আর একবার বল, এইটা দেখিয়ে দে। ওরকম না,
না না, দেখাও,
না না এটা দেখিয়ে দাও।
আলু দেবো, এরকম করো,
হ্যাঁ বসো বসো, দিচ্ছে দিচ্ছে, বস, ছবি তুলি একটা। সরে যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা সরা বোন। এই দেখ আমার মুখে দেখ,
ওই বাঁ দিকে তাকা দেবো, বাঁ দিকে তাকা,
এই দেখ, এই যে আমি খাচ্ছি দেখ, এই দেখ আমি গরম, এই দেখ, এই যে এই যে
আমি খাইয়ে দিই।
খাও। আচ্ছা।
মোমোগুলো দেখতে দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আলুর পুর দিয়ে বোন বানিয়েছে, আলু একটু আম গ্রেট করে দিয়ে, বেশ ভালোই লেগেছিল খেতে। তো যাই হোক, আমি এখানে গরম গরম 3-4টে মতো খেয়ে নিয়েছি, খুব বেশি খাবো না কারণ তাও 4-5টা মতো হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন বাড়িতে কোনো কিছুই ছিল না বলে একটু পেঁয়াজ তারপরে আলু দিয়ে সেদ্ধ করে বোন বানিয়েছিল। আর বাবা কোর্ট থেকে চলে এসছে, দই নিয়ে এসছে, তো মা এসছে প্লেটে করে এখন দই দিতে। চলো এখন দই খাই। অনেক আরো যান আধ ঘন্টা হয়েছে সবে ঘুমিয়ে পড়েছে, ওদেরকে তাড়াতাড়ি তুলে দেবো, নাহলে রাত্রেবেলা তো ঘুমাবে না, সেই জন্য। তো চলো আমরা এখন দই খাই, তারপরে অনেক আরো যান উঠলে ওরাও খাবে, মা ওদের জন্য বাটিতে করে আলাদা করে বেড়ে রাখবে, ওরা উঠলে তারপর ওদেরকে দেওয়া হবে। তো চলো আমি দইটা খেয়ে নিয়ে ওদেরকে তুলে দেবো।
এই তো বাবা দই এনেছে দেখতে পেলে। অনেক আরো যান ঘুমিয়ে গেছিলো একটুখানি, দিয়ে উঠে পড়েছে, দিয়ে আবার ফিডারে দুধ খাচ্ছে। তারপরে এত কিছু খাচ্ছে সে আজকে। দেখো না বাবা আবার দই এনেছে, যে আমি খেয়েছি। এ নাও, খাও খাও অনি, মুখের সামনে বাটিটা নাও। এই দেখো নান নান খাচ্ছে। বাবা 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 বাবা, কোথায় ঢুকছিস? খাটের তলায়? খাটের তলায় ঢুকছিস? ঢোক। আমরা এখন এসছি দোকানে। এই কাকিমা এসছে শাড়ি দেখছে, আর এই যে অনিক আর উজান দুষ্টুমি করছে। দেখো এই দেখো এই দেখো খাটের তলায় ঢুকে দেখো আসতে। আর এখানে দেখো অনিক আর উজানের ঠাকুমা ওদেরকে বোতল গিফট করেছে আজকে, জল খাওয়ার বোতল। তোরা খাবি? জল খাবি? জল খেয়েছিস? কে দিয়েছে এটা? ঠাকুমা। এই দেখো বাড়িতে এক বান্ডিল পড়েছিল 6টা না 8টা, তো সেখান থেকে অনিক আর উজান দুটো নিয়ে আছো তোমরা দুজন দুটো। আচ্ছা চলো আমরা খাটের তলায় ঢুকি, তারপরে আবার ওই দেখ উজান দোকানদারি করছে, দেখো এই যে উজান দোকানদারি করছে, দেখো কোনটা দেখবে তোমরা। এই উদিত,
তুমি ওইটা নেবে? কাকে দেবে?
এই বুড়ি দিদাকে।
কাকে দিবি ঠিক করে বল।
ঠাকুমা। রাত্রেবেলা এখন আমাদের ভাত তরকারি গরম হয়ে গেছে। এই যে অনিক আর উজানের তরকারিটাও আমি গরম বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ভাতটাও গরম হয়ে গেছে। এখন অনিক আর উজান আর ওদের ঠাকুরদা খেতে বসে যাবে, ওরা তিনজন খেয়ে নেবে, তারপরে আমরা তিনজন খাবো ওদেরকে রেখে দিয়ে। আর এই ভাইরাল পলাটা অনেকদিন হয়ে গেছে পরে আছি, তো এটা আবার খুলে দেবো, যদি প্লাস্টিক প্লাস্টিক উঠে যায়, এমনিতে তো পেস্টিং করা, ওই জন্য আমার খুব ভয় লাগে। আর এদিকে ওই চিকেনের তরকারি ছিল, সেটা গরম করা হবে তাই জন্য বের করে রেখেছি। তো এখানে ওরা দুজন বসেছিল টেবিলের উপরে খেলা করছিল আর ফোন দেখছিল, আর আমি এদিকে ভাতটা মাখিয়ে নিয়ে ওদের হাফ খাওয়া হয়ে গেছে, তারপরে ওদের ভিডিও করেছে আর কি। তো যাই হোক অনিক আর উজানকে দেখো আমি এদিকে আমার শ্বশুরমশাইও খাচ্ছে আর এদিকে অনিক আর উজানও খাচ্ছে, টেবিলের উপর বসে বসে খাচ্ছে আজকে। আমি তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি না খাওয়ালে ওদের আবার দেরি হয়ে গেলে আবার খাওয়ার ইচ্ছেটা চলে যায়, ওটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্যই তাড়াতাড়ি করে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও। আর আমি না ভালো করে ভিডিও তেমনভাবে করতে পারছি না, কারণ কি বলতো, মানে ঠিক আমার পছন্দসই হচ্ছে না, কারণ আমার স্ট্যান্ডটা নেই আর আমি একটু ব্যস্তও আছি কিছুদিন ধরে, সেটা কথা নয়, কিন্তু আমার স্ট্যান্ডটা থাকলে আমি নিজের মতো করে সেরকমভাবে ভিডিও করা যায়, কিন্তু সব ভিডিও তো আবার করাও যায় না, এটাই হচ্ছে সমস্যা। তো স্ট্যান্ডটা থাকলে বেশ ভালো হতো। যাই হোক চলো আমি ওদেরকে এখন তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে খাইয়ে না দিলে আবার সমস্যা। আর মাঝে মাঝে বসছি, মাঝে মাঝে দাঁড়াচ্ছি, এই করছি। তো আমি ওদেরকে বলছিলাম যে তুই ভিডিও করে দে, তারপরে আমরা এখানে গল্প টল্প করছিলাম। তা বললাম ঠিক আছে টাটা, আর করতে হবে না ভিডিও, আমি ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে নিয়ে আমরা তিনজন খাবো।
তো যাই হোক, ওই বাড়ি থেকে চলে এসে আবার একটুখানি চা খেয়েছিলাম আমি আর উদিত, সেটা আর শেয়ার করিনি তোমাদের সাথে। ও বললো চা খাবে, তাই জন্য আমি ওর সাথে একটু চা খেলাম। আমরা 9:30টার দিকে এসেছিলাম ওই বাড়ি থেকে। তো যাই হোক, আমি ওদেরকে কাঁটা ফাটা বেছে খাইয়ে দিচ্ছিলাম। তো এখানটায় ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। ওই বাড়িতে আবার যাব, গিয়ে থাকবো, মানে এখানেও থাকবো ওখানেও থাকবো, এরকম কোনো ব্যাপার নেই যে এখানেই থেকে যাব বা ওখানেই থেকে যাব। আমরা এখন সব জায়গায় থাকবো। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। ওদেরকে খাইয়ে দিয়ে আমাদেরও খাওয়া হয়ে গেছে, তার মধ্যে আবার পটি করলো, পটি ধুইয়ে দিলাম দুজনকে, দুজনেই পটি করেছিল। আর ততক্ষণে আমি ওদের জামা কাপড় ওই পটির প্যান্ট ট্যান্ট ধুয়ে কেচে আস্তে আস্তে উদিত চাদরটা পাল্টে দিয়েছে। আর আমি এদিকে বালিশগুলোকে লাইন করছিলাম, কারণ এবার ওদেরকে ঘুম পাড়াবো, তাই জন্য আমার এখনো স্নান হয়নি। ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান করব, তারপর চোখে ওষুধ টষুধ দেবো, তারপরে এসে শোবো। তো এদিকে আজকে মা ওদের দুটো বালিশ পাঠিয়ে দিয়েছে, এই যে দেখো, আর দুটো মাথার বালিশ আর দুটো পাশ বালিশ নিয়ে চলে এসেছি। আর দুটো পাশ বালিশ ওখানে আছে, আরো দুটো মাথার বালিশ ওখানে আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি তাড়াতাড়ি করে বালিশগুলো আগে ঠিক করে নিচ্ছিলাম, নাহলে আর আমাদের জানলার এই পিঠটা হচ্ছে পাথর, লাগলেই মাথায় লাগবে, তো ওই জন্যই তাড়াতাড়ি করে করছিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে উদিত শোয়, আর উদিতের যেদিকে পা দেখতে পাচ্ছ ওই জায়গাটায় আমি মাথা দিয়ে শুই। তো অনেক আরো যেন এরকম ভাবে শোয়, যেরকম ভাবে ওদের বালিশ দেওয়া আছে, ওরা তিনজন এইভাবে শোয়, আর আমি এই যে আমার বালিশটা দিয়ে দিলাম এইখানে শুই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা মানে বেশি বড় হয়নি আমি জানি, কিন্তু আর বেশি ভিডিও করতেও পারিনি, অনেক মানে চেষ্টা করছি করার। তো দেখা যাক এখন কি হয়, একটা ভালো ট্রাইপড কিনবো, তারপর হয়তো ভিডিও ঠিকঠাক হবে। তো এদিকে আমি এখন অনিক আর উজানকে ঘুম পাড়াচ্ছি, আমি আর উদিত দুজন মিলে পায়ে বালিশ নিয়ে ওদেরকে নাড়াচ্ছিলাম। ওদেরকে মানে ফিডারে দুধ খাওয়ানো হয়ে গেছে, বুকের দুধ খেয়েছে খানিকক্ষণ, খেয়ে আবার ফিডারে এক ফিডার করে দুধ খেয়েছে, সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে, আর ভয় দেখাচ্ছিলাম যে ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়। আর আমি না রাত্রেবেলা করে ভয়েসটা দিতে পারছি না, বাট এবার থেকে রাত্রেবেলা করেই ভয়েসটা দিয়ে নেবো, না হলে আমার সকালবেলা খুবই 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 প্রবলেম হয়। তো যাই হোক, এবার ওদেরকে শুইয়ে দেবো, দিয়ে আমি স্নান করবো। মানে এখনো স্নান হয়নি, আমার এত গরম লাগছে। তো চলো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে স্নান করে এসে কথা বলছি।
এই দেখো অনেক আর উজান ঘুমিয়ে গেছে। এই যে ওদেরকে জামা আর প্যান্ট পরিয়ে দিয়েছি, ডাইপার পরিয়ে, আর ওদের এই যে বালিশ নিয়ে এসেছি আজকে, মাথার বালিশ নিয়ে এসেছি আর পাশ বালিশ নিয়ে এসেছি দুটো। আর ওই বাড়িতে আরও দুটো আছে মাথার বালিশ, শুতে পারবে ওখানে গেলেও অসুবিধা নেই। আর দুটো কোল বালিশ রেখে এসেছি আর দুটো নিয়ে এসেছি। আর আমি এখন চোখে ওষুধ দিলাম, দিয়ে স্নান করলাম। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।